আমপাকে পাকে বৈশাখে ফুল পাকে ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলারটি পাকা হয় লুচি দই আহারে হাত লিখে লিখে চুল বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে তোলে লেখা পড়া গিলিয়ে কান পাকে ফোঁড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়ে পাকে হাঁড়িতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দুহাতে পাকালে গোঁপ তবু নাহি পাকে সে